Melody.
Good morning everyone, welcome back to the channel, to our new blog. Krish এখন সকাল সকাল যাচ্ছে মাঠে। মাম্মাম,
সেই ছোটবেলার মতন।
হ্যাঁ ছোটবেলার মাথা। তোমার একটা পা নামিয়ে নাও, পা একটা নামিয়ে নাও, পায়ের এই যে প্যান্টের ইয়েটা নামিয়ে নাও, একটা পা তো উঠে আছে।
হ্যাঁ, কোথায়?
হ্যাঁ, তো ক্রিশ সকালবেলা ঘুম থেকে উঠে একবারে ব্রেকফাস্ট টেকফাস্ট করে এখন ফুটবল নিয়ে মাঠে যাচ্ছে। কেমন লাগছে আজকে খাবারগুলো? অভি আজকে খাচ্ছে পালং শাকের ডাল, শেষ হয়ে গেছে, আর আলু ফুলকপি, পাঁপড় ভাজা, আর আগেরটা খেলে শিম আর ইয়ে ভাজাটা ভালো লাগলো।
পাঁপড় ভাজা with less salt, with less sodium.
কোনো পাঁপড়ই লেস সোডিয়াম হয় না, কোনো পাঁপড়ই লেস সোডিয়াম হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখলাম তো 2 milligram. But there's a pinch of salt.
খাও খাও,
এটা মাথার উপর থেকে চলে যাবে, ঠিক আছে? নিউট্রিশন ফ্যাক্টস কি হয় সেটা তো একটু মাথার উপর থেকে বেরিয়ে যাবে।
তাই বলে লো সোডিয়াম হোক আর যাই হোক, রেগুলার কেউ পাঁপড় ভাজা খায় না, ঠিক আছে?
দাদা বসে বসে দেখো, দাদা বসো, চেয়ারে বসে বসে দেখো,
রেগুলার নয়, ওয়ান্স ইন এ উইক।
হ্যাঁ সেটাই।
ওই চেয়ারে বসো, বসে বসে দেখো।
মা ওখানে জামা কাপড় দিয়ে টুল ফুল কি সব নিচ্ছে। ওই টুলগুলো কত করে গো?
আমি কি নিচ্ছে দেখো, বসে বসে।
বাবা, আমাদের ওখানে সেদিন বিক্রি হচ্ছিল 120 করে। ওই যে ওইগুলো,
টুল কিসের জন্য নিবি?
ওই যে ক্রিস, তাহলে ওই মুখ টুক ধুতে ওই টুলের ওপর চেয়ার আর টানতে হয় না, টুলের ওপর দাঁড়িয়ে ধুয়ে নিতে পারে।
টুলের ওপর দাঁড়িয়ে।
হ্যাঁ থাকুক গা। এটাতে কি নিচ্ছ?
এটা এই বালতিটা দেখেছি, এবারে চার কাপড় বলছে, এতগুলো জিনিস দিয়ে চার কাপড় হলো।
আচ্ছা
আমি বলছি এইগুলো জিনিস দিয়ে তাহলে ওটার জন্য টুল নিয়ে নেবো, ওই একটা টুল।
হ্যাঁ,
বালতির তো ধর অত ইয়ে নয়, পরে আবার ইয়ে করে নেবো।
দরকার নেই, তাহলে একটা টুল নিলে নিয়ে নাও। ও মা,
তাই তো হবে, তাই তো
হ্যাঁ কি?
এগুলো শক্ত পোক্ত, ও বাচ্চা
বাহ।
ও আচ্ছা, বড় বড় এগুলো, আমি ভাবছি ছোটগুলো, এগুলো দরকার নেই
দাঁড়িয়ে। হ্যাঁ, ও
না, একটি দেখে কে নেবে?
এর থেকে আরো ছোট, ও বড়
এর থেকে আর একটুখানি লাও, সে আমাদের রান্নাঘরে যে এরকম আছে না, লালটা যেটাতে দাঁড়িয়ে বেসিনে মুখ ধোয়,
বাপের বাড়িতে। ও আচ্ছা,
ওই রকম ধরনের অসুবিধা। ও দেখো হয়ে যাবে না?
ওই দেখি এইটা দেখি তো, এইটাতে হবে না মনে হচ্ছে, এটা হয়ে যাবে।
কিসের জন্য এই টুলটা নেওয়া হলো? সবসময় ও চেয়ারটায় উঠে ওখানটায় দাঁড়িয়ে মুখটা ধোয়, তো এইটাতে দাঁড়িয়েও সুবিধা হয়। সে আমাদের বাড়িতে একটা যে লাল টুলটায় দাঁড়িয়ে, তো ওটাই মাকে বললাম তাহলে এইটা নিয়ে নাও। মামাম ঠিক আছে না? চলো। হ্যাঁ তাহলে এখানেও বসতে পারবে। হ্যাঁ তাহলে এইগুলো তো সুবিধা হলো না, তাহলে
তাহলে আর কোনো অসুবিধা নেই।
না আর কোনো অসুবিধা নেই। অফিস চলে গেল, আর এবার আমি আর মা খেয়ে নেবো। মা করবে পুজো, আর আমি এদিকে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। পুজো করেছে। হ্যাঁ বাবা,
কাজ করছি দেখো।
তুমি কাজ করো, আচ্ছা দেখাচ্ছি, ও কাজ করছে, ওকে দেখাতে হবে, এক সেকেন্ড দেখিয়ে দাও।
দেখিয়ে দাও তুমি কি কাজ করছো। বিছনার চাদর চেঞ্জ করবে।
ও
দেখ কি দেখছো, দেখো তোমরা বন্ধুরা, দেখো কি গুণের ছেলে, দেখো কি ভালো ছেলে। বিছনার চাদর চেঞ্জ করবে, ওই জন্য উঠছে পরে অনেক হেল্প করে আমাকে। দেখো আমাকে পুরোই দেখো, দেখো এই বালিশ ওইখান থেকে নিয়ে আসবে, দেখো তুমি দেখো কত ভালো ছেলে। দেখো
এমনি নাও বালিশগুলো।
বালিশগুলো টেনে নেবো, ঠিক আছে টেনে নিচ্ছি তাহলে। তাহলে তোমার সুবিধা হবে না? আচ্ছা
না কাজের কিন্তু, খুব খুব কাজের।
হুম হুম, অনেক কাজ করে, অনেক কাজ করে দেখো।
আর পড়াশোনা ভালো করছে তো এখন?
হুম হুম, এখন তো
আর কম্বল
কম্বলটা পারবে তুলতে?
না।
আচ্ছা।
খুব পেকে গেছে, খুব। এত বড়দের কাজ করার ওর নেশা, মানে বড়দের কাজ মানে ওর কাছে একটা খেলা, তো ওগুলো তো প্রচুর ইন্টারেস্ট। তো চলো ওইদিকেও করছে, এরপরে ওকে ফলও খাওয়াবো। তার আগে আমি একটু টিফিন করে নিই, আর মা একটু পরে খাবে। তো টিফিন টিফিন করে নিই, ওকে কলা খাওয়াবো, তারপরে গ্যাস পরিষ্কার করে ওকে স্নান টান করিয়ে দেবো। তো এই হচ্ছে আপাতত একটা কাজের আর কি, পরপর পরপর চলবে, তারপরে মোটামুটি ফ্রি। আর পূজা আজকে বাঁধাকপি করে গেছে, ফুলকপি করে গেছে, রাত্রের বাঁধাকপি করে গেছে, আর দিনে ফুলকপি, শীতের এখন শিম উঠে গেছে, শিম দিয়ে গাজর দিয়ে একটা ভাজা করে গেছে, আর ডাল করে গেছে। আর অভি তো দেখালাম খেয়ে গেল, ওর পালং শাক দিয়ে মুসুর ডালটা ভীষণ ফেভারিট, তো ও কালকেরটাই খেয়ে গেল। আর আমাদের নর্মাল ডাল আছে। আর কৃষের জন্য আজকে বাবাকে মাছ আনতে বারণ করে দিলাম, কেন কালকে আবার সানডে, তো সানডে মানেই ওর আবার চিকেন খাবে, তো শুধু শুধু আজকে ওকে ডিমটা দিয়ে দেবো, ডিমটা খাবে, সব দিয়ে একটা ভেজ ডাল, বেগুন ভাজবো, আর ডিম সাথে খাই দেবো। স্নান করে বসে ক্রিস এখন খাবে লেমন, তাই তো মামা? লেমন খাবে তো? তো চলো ক্রিসকে লেমনটা এবারে খাইয়ে দিই, নিয়ে তারপরে ভাত খাই নেবে, তাই তো? হ্যাঁ। তো এই হচ্ছে আমার আজকের লাঞ্চ, আমি এখন খেয়ে নেবো, নিয়ে ক্রিসকে ঘুম পাড়াবো, আর মা আর বাবা তারপরে খাবে। মায়ের ওইদিকে পুজো হয়েই গেল। তো চলো আমি লাঞ্চটা ফটাফট করে নিই। আর বাই the way এটা হচ্ছে সজনে শাক, হ্যাঁ এটা খাবো, তো ভালোই লাগছে সজনে শাকটা খেয়ে। তো খেয়ে নিই, তারপরে ক্রিসকে ঘুম পাড়াবো। আর ক্রিস এখন ওর দাদানের সাথে বসে বসে গাছ চিনছে, কোনটা অর্জুন গাছ কোনটা ছাতিম গাছ, আর মনে রাখতে পারে, ওর ডিম ঠাম্মিকে কালকে সব বলছিল। তো তারপর ওকে ঘুম পাড়াবো, এখন পরে ঘুমায়, একবারে আমি খেয়ে ঠেয়ে নিই তারপরে ঘুমায়। মায়ের শঙ্খ বাজানো হয়ে গেল, আমি ফাটাকসে লাঞ্চটা করে নিই, ওকে নিয়ে চলে যাই, তারপর মা আর বাবা খাবে। যে এখন একটু চণ্ডীদাস কৃষের দুটো হাইনেক গলার গেঞ্জি নিয়ে এসেছিলো অভি, তো দুটো দরকার নেই, একটা চেঞ্জ করে আমি নিজের একটু কিছু নিয়ে নেবো যেটা দরকার আছে। তো ভাবছি একটা লেগিংসই কিনে নেবো আর দুটো মোজা, তো ওই দুটো চেঞ্জ করে আনি, আর একটু কমলা লেবু নিয়ে আসি। কৃষ এখন কমলা লেবুটা খুব ভালোবাসছে, তো যে দুটো ছিল বন্টি মাসি নিয়ে এসেছিলো, তো ভালো টেস্টও হয়ে গেছে, তো ওগুলো শেষ হয়ে গেছে। ও স্নান টান করে এখন লেমনের একটু ওর ক্রেজ হয়, তো দুটো নিয়ে আসি বাজার থেকে কিনে আবার, আর ওইটা চেঞ্জ করে আসি। তো চলো যাই। মার্কেটিং ডান। একটা ভেজিটেবল চপ নিয়ে নিয়েছিলাম, নিয়ে খেলাম, নিয়ে গেলাম। ঠান্ডার দিনে ভালো লাগলো। আর এই যে লেবু আর ইয়েটা নিয়ে নিলাম, লেগিংসটা নিয়ে নিলাম। এবার বাড়ি যাই। এ দেখো পড়াতে পড়াতে এদের অবস্থা দেখো। কি লিখলো, ভালো পড়লো?
না না,
হ্যাঁ, সিঙ্গারা এনেছি একটা করে, খেয়ে নাও। আমি একটা ভেজিটেবল চপ খেলাম,
আমার সিঙ্গারাও খাবে।
একটা খাবো না।
হ্যাঁ,
দেখলাম নিউ পূর্ণিমাতে ভালো সিঙ্গারা ভাজা হচ্ছে, তো সেই জন্য নিয়ে এলাম। আর অভি এখানে দেখো স্যাটারডে নাইটে মুড়ি আর সিঙ্গারা খাচ্ছে, বাট বলছে কি যে চপ আনলে না কেন, সিঙ্গারা কেন আনলে, মানে কোনো এনে কোনো শান্তি নেই। মামা তাহলে আজকে মাছের ঝোলটা ভালো হয়েছিল তো? ও মামা, মাছের ঝোলটা ভালো হয়েছিল তো মামা?
এই তো হাত
হ্যাঁ না ধুতে হবে না।
হাত দুই
মাছের ঝোলটা কেমন হয়েছিল?
চারটি পড়ছে।
এটা পড়ে যাবে, পড়ে যাবে, জলটা পড়ে যাবে।
পুরো জলটা পড়ে যাবে। রাখো রাখো রাখো, রেখে দাও মামা। গুড নাইট বলে দাও।
Good night, tata, good night, take care,
Tata, take care, like, comment, share.
like, comment, share.